আঁরা এক্কা সুস্থ বিচার চাই, আঁরার জাগা গিনর লাই।
মাইনষে ওষুধ যাইলে ও ধরি ফেলাইলে, তুই আনালে বিচার চা।
তোঁয়ারা কি চঅ?
তোঁয়ারা কি চঅ? এক মিনিট, অনরা কি চন দে?
সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই। বিনা কারণে মানুষ লই গিয়ে, সুস্থ বিচার চাই। পুরা 4-5 বছর ধরিয়রে জাগাগান মানে কিনি দেন আঁরা এলাকাবাসী জানি। তারপরে এই তারা হিন্দুরাই নিজেরা নিজের ঘরর মাঝে লুটপাট গরিয়রে, পুরা দিয়রে, ভাঙচুর গরিয়রে, নিজেরা নিজে ধ্বংস গইজ্জে। তারপরে যখন উজর অইয়ে মানে কি আঁর জামাই ঘরর মাঝে গিয়ে দে কিয়ল্লাই, এডে কি অইয়ে হইয়েরে চাইতে গিয়ে দে। আঁর জামাই তখনও দোষ নাই, কিছু নাই, আঁর জামাই দোয়ানত আইয়েরে ফান বিক্রি গরে। আর মানে কি মোবাইল মা কল দিয়ে ফান দিবাল্লাই, ফান বাজে কলাই যা আছে ইয়া। তারপরে আঁরে এদ্দুর ফোন দে মানে কি আঁর জামাই ঘরে ধরি লই গিয়ে, বিনা কারণে, বিনা দোষর মাঝে দোয়ানত্তু ক্যাশ তুলি গিয়ে।
দোয়ান হড়ে?
আঁর জামাই দোয়ান দে ঠাকুরতলা।
আচ্ছা, তইলে চাইতে বাড়ি দি তুলি গিয়ে দে।
জি, জি।
আচ্ছা, জাগা কি সরোয়ার দে অনরা জানন না?
জি, আঁরা নিশ্চিত জানি, 4-5 বছর ধরি আঁরা মানে কি আঁরা এলাকাবাসী বেক্কুনে জানি দে মানে কি জাগা ইয়ান সরোয়ারে কিনে দিয়ান।
বাস। এখন
মানে সরোয়ারে জাগা ইয়ান লইয়ে দে আঁরা জানি আজি 4-5 বছর ধরিয়েরে। তো এরে অনুগুণে নিরপরাধ মানুষ মানে এডে অন্দার আর ইয়ে বেড়ি এন্দে যাইয়েরে। এহন আঁর বইনর জামাই ওষুধ লাগাইয়ে দে, আঁর বইনরে ফেলাই দিছে মারিয়ে। মানে ডাক্তার ওষুধ দিয়ে দে, ওষুধ লাগাইয়ে দে, এহন গেইয়ে দে, আঁর বইনর জামাই ওরে ধরি ফেলাইয়ে। তাই আঁরা মুক্তি চাই। মানে ইয়ান আঁরা বিচার চাই, ইয়ান আঁর বইনর জামাইরে কেল্লা দের গিয়ে বিচার চাই, ওষুধ লাগাইয়ে দে।
ওকে।
তোঁয়ারা কি চঅ?
তোঁয়ারা কি চঅ? এক মিনিট, অনরা কি চন দে?
সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই। বিনা কারণে মানুষ লই গিয়ে, সুস্থ বিচার চাই।
আমার নাম আব্দুল মালেক, আঁর বাড়ি তেলিপাড়া। ঘটনা 2010 সাল, 2022 সালের মধ্যে সরোয়ারে কিন্নে মাস্টরত্তুন। কিনার পরে তে সরোয়ারে ঠিক মতো জাগা ভোগ দখলর মধ্যে আছিল। থাকা অবস্থার মধ্যে ইতারা এহান গরি গিয়ে জোর ফুস্ত গিয়া গরি এরে মাইয়াফুয়া টাইয়াফুয়া লই যাইয়েরে তারা বাসা এক্কান বাঁধিয়েরে এই সরোয়ারে বিভ্রান্তর মধ্যে ফেলাই ফেলাই বলিয়েরে তারা বিভিন্ন রকম কৌশল গরিয়েরে সরোয়ারে এক্কান মামলা হাবাই ফেলাই বলে এই জাগাগানর মধ্যে আজিয়ে। যিয়ান মনে হয় কোর্টত এক্কান চূড়ান্ত এক্কান আদেশ আইস্যে। ইয়ে লইয়েরে মনে হয় নৌবাহিনী গিয়ে, যেহেতু তারা সতর্ক গরি দিয়ে হন, তো এখন কোর্টত এক্কান আদেশ আছে, তোঁয়ারা কি গরো? একটু সরি যাইবা গো, জাগা ছাড়ি দিবা। আর যদি তোঁয়ারা তো বইতে মনে হইলে আঁরার হাছে বইবা। এইভাবে এক্কান সিদ্ধান্ত দিয়ে। এর দূরের মধ্যে তারা সরোয়ার তারা তো বেগ্গুন আঁরা একসাথে ইয়ের মধ্যে আছিলাম। এই বিনা হারনর মধ্যে আইয়েরে উগ্গো মাইয়াফুয়া ঘরগানর মধ্যে কেরাসিন দিয়ে আগুন ধরাই দিয়েরে, সরোয়ারে মামলা হাবাইবল্লা বুলিয়েরে, বিভ্রান্ত ফেলাইবল্লা বুলিয়েরে, তারা এই হাসিং গরের। তো ইয়ান কিন্তু আঁরা যথাযথভাবে সরকার তো এখন আইনগত ব্যবস্থা।
আচ্ছা, ঘটনা হটা বাজে অইয়ে অনর?
ঘটনা এটা অনর প্রায় 1টা 15-20 মিনিট পর্যন্ত অইয়ে।
আগুন হনে ধরাই দিয়ে, মাইয়াফুয়া হন?
মাইয়াফুয়া তো নাম ন জানি, কিন্তু মাইয়াফুয়া কিন্তু হিন্দু মাইয়াফুয়া। হ্যাঁ। মনে হয় বয়স্ক, বেশি বয়স্ক না, প্রায় বয়স ধরো 25 বছর পর্যন্ত বয়স অইত পারে। উগ্গো বাইচ্চা আছিল, হ্যাঁ, উগ্গো মরদ ফুয়া আগুন কেরাসিন মারে, মাইয়াফুয়া আগুন ধরাই দিয়ে। এই দূরের মধ্যে আঁরা দেখি। এরকম মধ্যে আছে। কিন্তু
আসসালামু আলাইকুম। এ সরোয়ারে জাগাগান কিন্নে মাস্টরত্তুন। তইলে আজি এই ঘটনাগান দেখিলাম দে সরোয়াররে বাজাইবাল্লা বুলি উগ্গো হিন্দুর মাইয়াফুয়া মহিলা একজনে কেরাসিন মারি আরেকজনে আগুন লাগাই দিয়ে। এ সরোয়াররে এই ফাঁসাত ফেলাইবাল্লা বুলি এই দৃষ্টিগান গইজ্জে।
ইয়ান কি অনে দেইক্কন না চোগে?
আঁই স্যার চোগে দেইক্কি।
অনে তখন হডে আছিলেন?
আঁই তখন এই রাস্তাত আছিলাম।
ওকে।
এহন আঁরা জানি দে ইয়ান সরোয়ারর জাগা। সরোয়ারর জাগার মাঝে বলে এন্দুর মাইয়াফুয়া আঁরা ফুনিদ্দে, ওর বাড়িত থাকিদ্দে, সরোয়ারর জাগার মাঝে এন্দুর মাইয়াফুয়া আগুন ধরাই দিয়ে। এর বেক্কুনে চাইতো গিয়ে, আঁর আম্মা হাজে গিয়ে, আঁর আম্মা আইস্তে, আঁর আম্মারে এহন ধরি নিয়ে, আঁর আম্মা অসুস্থ হার্ট রোগী। তই আঁর বেগ্গুনর আঁরা ইয়ান বিচারগান চাই, আঁর উনর মুক্তি চাই।
ওকে। আইয়ার একজন আইয়ো।